এই যে দুই বোনুর বাবারা অফিস যাচ্ছে, দুই বোনকে আদর করতে এসছে। এ আবার কাঁচ জোর বাবা বেরোচ্ছে বলে ছোটটা। মা সকাল সকাল প্রচুর কেচে মেলে দিয়েছে, কাচার পরিমাণটা জাস্ট দেখো। মানে বাবার ওপর দায়িত্ব পড়েছে দুই নাতনি সামলানোর। বাবা তো রোজই বাড়ি যাও তো অফিস যায়, তুমি কি এখানে এসে নতুন অফিস যেতে দেখছো? ওটা কাজ না, নাটক করছে। বেরোচ্ছে অফিস, দাদা গিয়ে বসে পড়েছে। আর প্রতিদেব কোথায় কে জানে। গাড়িটা ধুলো হয়েছে দেখো একবার। এটা কিন্তু দাদার গাড়িটা নয়, ওটা তো দেখেইছো ব্লু কালারের ব্যালেনো, ওটা সার্ভিসিংয়ে গেছে, ওই জন্য এখন এই গাড়িটা চালাচ্ছে, ইউজ করছে। বেরোচ্ছে। প্রতিদেবের বাইক তো এখানে পরশু দিন থেকে স্টার্ট নিচ্ছে না। এখানে যেহেতু রয়েছে বাবা স্টার্ট দিয়ে দিয়ে দেখে, কিন্তু পরশু দিন থেকে দেখছে আর স্টার্টটা নিচ্ছে না। ওটা একটু বাবা ওই দোকানে বলে আসবে, গ্যারেজে দিতে হবে, তারপর নিতে পারবে। ওই জন্য আজকে দাদা যাওয়ার সময় প্রতিদেবকে ড্রপ করে দিয়ে যাবে অফিসে। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন জায়গা থেকে। মানে নতুন জায়গা না, আমি তো জানোই তোমরা, আমি মানিকপুরে এসেছি। তো এখন সকাল সকাল, সাধারণত এই সময়টা বাড়িতে একদম কর্মব্যস্ততার মধ্যে কাটে, কিন্তু আজকে এসেছে। এখন আমি ছাদে রোদ পোয়াচ্ছি। আমি রয়েছি, বাবা রয়েছে, পুচকে দুটো রয়েছে, ঠিক আছে। আর প্রতিদেব দাদা ওরা সব বেরিয়ে গেছে অফিস, তোমরা দেখলে। বোন নিচে বিছানা টিছানা তুলছে, মাও কাজ করছে, মানে মা ব্রেকফাস্ট বানাচ্ছে, আমার আপাতত রেস্ট। তো চলো এখন একটু রোদ্দুরে বসি। কালকে ট্রলি লাগেজ ক্যারি করতে গিয়ে এত গা হাত পায়ে ব্যথা হয়েছে, মানে প্রতিদেব তো হাতে ভলিনি টলিনি লাগিয়ে শুতে হয়েছে, মানে আর ও তো ওই মোটা ট্রলিটাকে, মানে ভারী ট্রলিটাকে টেনে টেনে তুলেছে, নামিয়েছে, খুব কষ্ট হয়েছে। যাই হোক, এখন একটু এই রোদ টোদ পোয়াই, তারপর পুচকেগুলোকে তেল মাখানো হবে, স্নান করানো হবে, ব্রেকফাস্ট টেকফাস্ট হবে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। কতটা করতে পারবো বা কখন থেকে কন্টিনিউ করতে পারবো বলতে পারছি না, কারণ এখানে সকাল থেকে কারেন্ট নেই, আর আমার ফোনটায় চার্জও দেখছি একদম কমে এসছে। তো আসছি, ঠিক আছে। আমার তুতুল সুইটস আজকে প্রথমবার মাজন দিয়ে দাঁত মাজছে, ঠিক আছে। এই দেখো, আর এই যে বোন একটা মিমির টুথপেস্ট নিয়েছে ওর জন্য, এই যে অল্প করে একদম দিয়েছি, 10খানা দাঁত আছে তো এখনও। এই যে মাজন দিয়ে দাঁত ব্রাশ করবে, ঘুরে ঘুরে দাঁত মাজছে, ঠিক আছে। দাঁত মাজতে মাজতে এসেছে। এই টুথপেস্টটা পেটে গেলেও কিছু হবে না, ঠিক আছে। আর ওর জন্য ও যে জলটা খায় সেই জলটাই রাখা হয়েছে ওকে মুখ ধোয়ানোর জন্য। যদিও ননাকে কুলকুচি করতে বললে ননা জল ফেলে, তাও যদিও পেটে যায় অসুবিধা যাতে না হয়। সাইকেল চালাচ্ছে বসিয়ে বসিয়ে, ছাদে বোধহয় 5খানা পা খাওয়ালো গোটা ছাদে সাইকেল নিয়ে। এখন দেখো পায়রা দেখছে, খুশি হয়েছে ভালো। দুদিন বাড়ি স্নান করতে যাওয়ার আগে মামাকে গরম গরম এক কাপ চা দিয়ে দিয়েছে। এইসব এখানকার অ্যাডভান্টেজ। আর এই যে বিল্লি বুবলাইকে নিয়ে খেলাধুলো করে চলেছে, আমি পুরো ফ্রি, ঠিক আছে।
বিল্লি বুবলাইকে সামলাচ্ছে, আমি চা খাচ্ছি। আর বুবলাই এখানে এসে ব্যালকনি পেয়ে গেছে, সবাইকে টা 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 করছে। আর বিল্লি দিদিকে বাচ্চা পেয়েছে তো, বাচ্চা বাচ্চাকে ভালোবাসে, খুব খুশি। মন্তর মন্তরকে আমার বাড়ির দেখো, একে সাত করে একটা এই প্যান্টটা পরিয়েছিল, ঠিক আছে, তুলো তুলো প্যান্ট পরবে, তুলো তুলো, ব্যাস তুলো তুলো একদম ধুলো ধুলো করে দিয়েছে। এই হ্যাঁ, বড় দিদি গাড়ি চালাচ্ছে, ছোট বোন পেছনে বসে আছে। ও বাবা, মুখটা দেখে নিই কে চালাচ্ছে। ওই দেখো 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 দৃশ্য দেখো শুধু। ও বাবা রে, খুশি হয়েছে, দু বোনেই খুব খুশি। ও বাবা দেখো দেখো শুধু দেখো দৃশ্য দেখো। ও বাবা রে, ও হাম্পা দিয়ে দাও ননদ দিদিকে, একটা হাম্পা দাও মা।
দিদি দিদি, আমি আমার ডিসিশন চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বোনিকে একটা হাম্পি দাও।
এটা হচ্ছে বাইক, ঠিক আছে?
হ্যাঁ
সপ্তপদীতে সুচিত্রা সেন উত্তম কুমার সাজাবো।
বসে গেছি খেতে। আর এই যে সঙ্গে এই যে
খাবো কি তাহলে মাছ আনো আমার।
ওই মাছটা খাবি? তোকে তাই বলছি, খয়রা মাছ খাবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, মুখ এক পিস মাছ
এরা হচ্ছে দেখতে বসেছে, খেতে নয়, ঠিক আছে। বিল্লি ভোলাচ্ছে, মা চুল বেঁধে দিচ্ছে, আমার রেস।
হয়েছে।
এই যে দেখেছো মা কিরম চুল বেঁধে দিয়েছে, দেখো বুবলাইকে, এই দেখো কিরম চুল বেঁধে দিয়েছে মা, এই দেখো।
ক্লিপটা কই রাখলাম?
আর এই যে আমাদের বিল্লি রানী,
পুচকো ক্লিপটা কই রাখলাম না বিল্লি? ক্লিপটা
এই যে আমার বনু। আর এই নিচে তুতুল সুইটস খেলছে। এক্ষুনি বুবলাই ইতিহাস রচনাও করেছিল, আর আমার রেস্ট বলেই দিয়েছি, মা পরিষ্কার করে দিয়েছে।
ওরে বাবা মুমু দেখ না,
এই দেখো কেমন মিনুনি বেঁধেছে, কেমন দেখো, এই দেখো দেখো কেমন লাগছে বুবলাইকে।
দুটো বিনুনি।
স্কুল পার্টি সুচির সাথে যাচ্ছে সুচির ঘরে।
আমি এসে
এই যে দেখো, এই যে বিল্লি, বিল্লি অনুষ্ঠান বাড়ি যাবে, জন্মদিন বাড়ি, ওই ও সাজুগুজু করবে। আর এই যে সুচি, সুচি এসে সুচি কোলে উঠছে, নামবে না তো, যাক একটু ঘুরে আসুক মামির কাছ থেকে। ওকে তুলিস সাথে তো ঘুমাক। এ বাবা দেখো তুতুল ঘুমাচ্ছে, তুতুলের দোলনায় উঠে পড়ছে এসে। মানে তুই ঘুমাচ্ছিস কেন? তুই ওঠ, তুই না উঠলে তো ব্যাপারটা জমছে না ভালো। হ্যাঁ না, হ্যাঁ ঘুমিয়েছিল দুপুরবেলা। ও বাবা তুতুল আবার হাসছে, আবার চুষা খাইয়ে দিচ্ছে। চুষাটা ও নিজে খাবে না, দিদিকে খাবে। আরে ওটা ওর চুষা। দেখো দৃশ্যগুলো শুধু দেখো, ওই দেখো। হাম্পা দিয়ে দাও তুতুলকে, ননা দিদিকে হাম্পা দিয়ে দাও। এই ব্যাস রেগে গেছে, গেছে খেপে। এই ঘুম থেকে উঠেছে চুষাটা দিয়ে। বাবা এখন আমাদের এগরোল পিকনিক হচ্ছে। এই যে আমার বোনের আর প্রতিদেবের চিকেন রোল। হ্যাঁ চিকেন রোল।
এটা আমার বাবা।
ইঁদুরটাকে মুখে দিয়ে আবার শুয়ে পড়লো।
আবার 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 আমার বাবার কাছে আসছে।
আজ বুবলাইকে দেখো, বুবলাইকে দেখো, শুধু বুবলাইকে আমার বাবা বলছে বলে কিরকম করছে দেখো।
এটা আমার বাবা, এটা আমার বাবা। না বাবা তাকাচ্ছে না তোমার দিকে, এটা আমার বাবা।
বলছে
আমি করে উঠেছি বাবা। না না, কাছে নয়, বাবার কাছে নয়, বাবার কাছে নয়, এটা আমার বাবা।
বাবা ওমা, তোমার বাবাকে নিয়ে নিচ্ছে।
এটা আমার বাবা।
বাবা রে বাবা, আমি এইরকম দেখিনি।
না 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 মামা না, বাবা
তো মাকে নিয়ে নে বোন, ওর বাবাকে নিস না। ননা দেখছো তো, দেখছো তো?
আপ চাপ করে দেবো একদম চাপ।
পরে আমরা এসে গেছি শুতে। কতটা পরিমাণ মনের জোর থাকলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যায় জানো এরকম ঠান্ডায়? আমার আছে সেই জোর। আসলে আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসি, এটাই হচ্ছে ব্যাপার। এই যে আমার প্রতিদেব, ব্যাস এখানে ঝগড়া চলছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখন থেকে আমার সব ভিডিওতেই তুতুলকে মিতুলকে একসাথে দেখতে পাবে, বেশ বেশ কয়েকটা ভিডিওতে অন্তত থাকবেই।
এটা এগুলো দেখেছে না?
আর ওদেরকে একসাথে এভাবে দেখার জন্য, ওদের সুন্দর সুন্দর মুহূর্তে সাক্ষী থাকার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।